বলিউডের ভাইজান Salman Khan বিয়ে করেছেন। দীর্ঘদিনের একাকিত্ব শেষে অবশেষে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন তিনি। আর তার জীবনের সঙ্গী হয়েছেন হালের ক্রাশ দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়া। সোশ্যাল মিডিয়ায় এখন শুধুই এই খবর। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে টুইটারের ট্রেন্ডিং তালিকায় শীর্ষে রয়েছে সালমান এবং তামান্নার বিয়ের আলোচনা। ভাইরাল হয়েছে তাদের গায়ে হলুদের ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে তামান্না হলুদ শাড়িতে অপূর্ব সুন্দরী আর সালমান খানের মুখে খোশ মেজাজের হাসি। একসঙ্গে তাদের দেখে ভক্তদের উচ্ছ্বাস যেন থামছেই না। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই Salman Khan এবং তামান্না ভাটিয়া সম্পর্কে ছিলেন। তবে তারা তাদের সম্পর্কটি এতটাই গোপন রেখেছিলেন যে ভক্তরা তো দূরের কথা, মিডিয়াও কোনো কিছুর আঁচ পায়নি। তবে এবার সব গোপনীয়তার ইতি টেনে তারা এক হয়েছেন। সালমানের পরিবারের সঙ্গেও তামান্নাকে দেখা গিয়েছে একাধিকবার। এ থেকে স্পষ্ট দুজনের পরিবারও এই সম্পর্কে সম্মতি দিয়েছিল। Salman Khan বলিউডের শীর্ষ তারকা। বয়স 57 হলেও তার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। অন্যদিকে তামান্না ভাটিয়া দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউডেও নিজের জায়গা করে নিয়েছেন। তার অনবদ্য অভিনয় ও নজর কাড়া সৌন্দর্য তাকে ভারতের অন্যতম প্রিয় অভিনেত্রীতে পরিণত করেছে। তামান্নার গায়ের রং যেন দুধে আলতায় মিশে এক অনন্য রূপ তৈরি করেছে। তার নাচের মুগ্ধতায় বুঁদ হয়ে থাকে বুড়ো থেকে জোয়ান সবাই। তাদের এই বিয়ে বলিউড এবং দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির এক মেলবন্ধনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তবে এখন প্রশ্ন, এই নতুন দম্পতি কি শিগগিরই সিনেমায় একসঙ্গে কাজ করবেন? আর তাদের পরবর্তী প্ল্যানই বা কি? ভক্তরা তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন। আর আপনিও জানিয়ে ফেলুন আপনার মনের কথা। এই দম্পতিকে নিয়ে আপনার কি মতামত সেটা কমেন্টে জানান এক্ষুনি।